হেলথ রিলেটেড আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, এটা থেকে আপনি কিভাবে রেহাই পাবেন, এটা কেন হয় এবং কিভাবে আপনি এই প্রবলেমটা সমাধান করতে পারেন নিজে থেকেই। প্রথমেই আমরা যেটা জানবো সেটা হলো কি কোষ্ঠকাঠিন্যটা আসলে কি। এইটা এমন একটা অবস্থা যেইখানে নিয়মিত মলত্যাগ হয় না। যদি আপনার সপ্তাহে তিনবারের কম মলত্যাগ হয় এবং মলটা শুকনো টাইপের এবং মলত্যাগের সময় কষ্ট হয় বা মলের সাথে রক্তও বেরিয়ে আসতে পারে, এই সমস্যাটাকেই আমরা কোষ্ঠকাঠিন্য হিসেবে ধরে থাকি। কোষ্ঠকাঠিন্যের সিমটমস বা কী লক্ষণ দেখে আপনি বুঝতে পারেন যে আপনার কোষ্ঠকাঠিন্য হয়েছে। 1 নাম্বার, শুকনো ও শক্ত হয়ে যাবে মলটা। 2 নাম্বার, মলত্যাগের সময় ব্যথা হতে পারে। 3 নাম্বার, মলত্যাগের পরেও ইনকমপ্লিট ফিল হবে, মানে আরও একটু যেন হলে ভালো হতো এরকম মনে হবে। 4 নাম্বার, পেটে ব্যথা হতে পারে। এবং 5 নাম্বার যেটা, সেটা হলো সপ্তাহে তিনবারের যদি কম মলত্যাগ হয় তাহলে সেই ক্ষেত্রে এটা কোষ্ঠকাঠিন্যের লক্ষণ হিসাবে ধরা যাবে। কোষ্ঠকাঠিন্যের কারণ কি? 1 নম্বর কারণ যেটা, সেটা হলো খাদ্যে ফাইবারের পরিমাণ যদি খুবই কম থাকে সেক্ষেত্রে এটা হতে পারে। 2 নম্বর, physical activity, exercise, gym, yoga এগুলো একেবারেই না করা। এবং আরও একটি যেটা কারণ হতে পারে সেটা হলো আপনার বাওয়েল মুভমেন্ট বা মলত্যাগের ইচ্ছে হচ্ছে বা মনে হচ্ছে মলত্যাগ হবে কিন্তু আপনি তাও সেটা অ্যাভয়েড করে যাচ্ছেন। 3 নম্বর, কোনো ইমোশনাল স্ট্রেস থাকলেও এই ক্ষেত্রেও কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। 4 নম্বর, iron tablet, antidepressant, antacid বা ওপিওড জাতীয় যদি মেডিকেশান আপনার চালু থাকে বা এই ধরনের যদি আপনি ওষুধ খেয়ে থাকেন সেই ক্ষেত্রেও কনস্টিপেশন হতে পারে। কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য থেকে রেহাই পাওয়ার জন্য কী করবেন? 1 নম্বর, আপনার খাবারে ফাইবারের পরিমাণ বাড়ান। 2 নম্বর, যথেষ্ট পরিমাণ জল খান, খাবারে ফ্লুইডের পরিমাণ বাড়ান, দিনে 4 থেকে 4.5 লিটার পর্যন্ত জল খান। 3 নম্বর, রেগুলার অ্যাক্টিভিটি মানে এক্সারসাইজ, যোগা, জিম, হাঁটা চলা এবং সাইক্লিং এইগুলো করুন। 4 নম্বর, প্রতিদিন একটা পার্টিকুলার টাইম রাখুন, একটা নির্দিষ্ট টাইম রাখুন যেই টাইমে আপনি প্রত্যেকদিন টয়লেট যাবেন, এরকম একটা, সেটা ব্রেকফাস্টের পরে হতে পারে বা একটা আপনি পার্টিকুলার সময় রাখুন যে কোনো। টয়লেটে বসার সময় একটা ফুটস্টুল ব্যবহার করুন যাতে আপনার হাঁটুটা একটু উঁচু হয়ে থাকে। কখন ডাক্তারের কাছে যেতে হবে বা কোনো হেলথ প্রফেশনালিস্টের কাছে যেতে হবে? যদি নিজে থেকে কনস্টিপেশনটা না ঠিক হয়, আপনি অনেক কিছুই করে দেখে নিলেন কিন্তু তাও যদি না ঠিক হয়ে থাকে, আপনি আপনার মলের মধ্যে রক্ত দেখতে পেলেন বা আপনার রেকটালে আপনি ব্লিডিং মানে রক্ত আসছে এমন যদি পরিস্থিতি দেখতে পান, সেই ক্ষেত্রে আপনি ডাক্তারের কাছে যাবেন। 3 নাম্বার, পেটে যদি খুব বেশি পরিমাণে যন্ত্রণা হয়। আর 4 নাম্বার, আপনার পেটে যদি ব্লটিং হয়, মানে পেট খুব ভরা ভরা লাগছে এমন যদি ফিল হয়, তো সেই ক্ষেত্রে ডাক্তারের কাছে বা কোনো হেলথ প্রফেশনালিস্টের কাছে যাবেন।